চাপে পড়ে এবার বিয়ের পিঁড়িতে বসতে রাজি হয়ে গেল রাতুল। যে মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমের জন্য রাতুলকে যোগ্য বলে মনে করে, ঠিক তখনই রাতুলকে বলতে থাকে ইন্দ্রাণী গাঙ্গুলি যে দেখো রাতুল, আমি জানি তুমি অনাথ, তোমার পারিবারিক বিষয় নিয়ে আমার কোনো রকম কোনো মাথা ব্যথা নেই এবং আমি খুব ভালো করেই জানি তুমি নিজে থেকেই যথেষ্ট পরিমাণে সক্ষম আছো। আমি খুব ভালো করেই জানি তুমি একজনের দায়িত্বও নিতে পারবে। সেই কারণে আমি তোমাকে বলছি তোমার এখন একজন জীবনসঙ্গিনীর খুব প্রয়োজন, কারণ নিত্যদিনের তোমার যে কাজকর্ম তুমি একা হাতে সামলাতে পারবে না, তোমার সঙ্গে সে সুখ দুঃখ সবকিছু ভাগাভাগি করে নিতে পারবে। তোমার কাঁধে কাঁধ মিলিয়ে সুখ দুঃখ তোমার সঙ্গে ভাগ করে নিয়ে তোমার কাঁধে কাঁধ মিলিয়ে তোমাকে সাহস যোগাবে। এতে করে তুমি জীবনের পথে এগিয়ে যেতে পারবে। একটা মানুষের পাশে তার জীবন সঙ্গিনী যদি ভালো হয়, সে প্রত্যেকটা কাজে সারা জীবন উত্তীর্ণ হতে পারবে। সব কিছু চিন্তা ভাবনা করে আমি তোমার জন্য একজন জীবন সঙ্গিনী খুঁজে বের করেছি, আর সেই জীবন সঙ্গিনীটা হলো কুসুম। তুমি একবার অন্তত চিন্তা ভাবনা করে দেখো যে কুসুমকে তোমার জীবন সঙ্গিনী করতে চাও কিনা। এই কথা শোনা মাত্রই রাতুল বলতে থাকে, এখন আমি কি করব? এই মুহূর্তে আমি কিছুতেই দেবীমা, কুসুম এবং আমার ম্যাডামকে রুষ্ট করতে পারবো না। একবার যদি আমি ম্যাডামকে চটিয়ে দিই তাহলে আমি আজ পর্যন্ত যা কিছু পেয়েছি সেই সব কিছু আমি হারিয়ে ফেলবো এক নিমেষে। এখন আমি কি করব? তারপর আমি এই কুসুমকে কেনই বা বিয়ে করতে যাব, যেখানে কুসুমকে আমি এখনো পর্যন্ত বন্ধু বলে মেনে নিতে পারিনি? তাহলে না না না, আমার মতের বিরুদ্ধে হলেও আমি কুসুমকে এই মুহূর্তে আপাতত বিয়ে করার জন্য রাজি হয়ে যাব। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, রাতুল তুমি ভেবেচিন্তে ডিসিশনটা নিও, কারণ তোমাকে ভবিষ্যতে যাতে না পস্তাতে হয়। কুসুমকে বিয়ে করে তুমি জীবনে ঠকে গেছো, তখন কিন্তু তোমার এই ধরনের কথাগুলো কোনো মতেই গ্রাহ্য হবে না। এই কথাগুলো তুমি একবার ভেবে দেখো। তখনই রাতুল বলতে থাকে, না না, আমার জন্য ম্যাডাম যদি কোনো কিছু চয়েস করে তাহলে সেটাই আমার জন্য বেস্ট বলে আমি এটাই মনে করি, কারণ ম্যাডাম সকলের ভালোই চায়। অন্যদিকে শঙ্কর বলতে থাকে, দেখো রাতুল বাবা, তুমি তো খুব ভালো করেই জানো, আর তার পাশাপাশি আমার কিন্তু এটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে যে কুসুম সম্পর্কে তোমাকে সবকিছু জানিয়ে দেওয়া। আমার মেয়ের বিয়ের সম্পর্ক হয়েছিল, আর সেই সম্বন্ধটা ভেঙে যাওয়ার পর আমার মেয়েটা অনেক কষ্ট পেয়েছে। এখন যদি তুমি ওকে নিয়ে সংসার করো, ওকে বিয়ে করতে চাও, তাহলে তোমাকে একটাই কাজ করতে হবে, ওর প্রাপ্য সম্মানটুকু ওকে দিলেই হবে, এর থেকে বেশি কিছু আর ওর চাই না। ঠিক সেই মুহূর্তে রাতুল বলতে থাকে যে কুসুম, তুমি আমাকে বিয়ে করতে পারবে তো? আমাকে জীবন সঙ্গিনী করে তোমার গোটা জীবনটা আমার সঙ্গে কাটিয়ে দিতে পারবে তো? ঠিক সেই মুহূর্তে কুসুম চুপ করে থাকে এবং আয়ুষের উপরে ভরসা করে বলতে থাকে যে না, আমার কোনো রকম কোনো আপত্তি নেই। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।